মাত্র এই কোরআন নাযিল করার কারণে, উনজিলা ফীহিল কোরআন, আল্লাহ রাব্বুল আলামিন কি শুধুই এই কোরআন নাযিল করে কোরআন নাযিলের কথা বলেই শেষ করে দিয়েছেন না। উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন-নাস, হুদাল লিন-নাস, বরঞ্চ এই কোরআনের কাছে যারা আসবে, এই কোরআনের আশেপাশে যারা আসবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেদায়েত দিয়ে দেবে। এখন বলতে পারেন শুধু কি মুসলমান হেদায়েত পাবে? তারপরে বলতে পারেন শুধু কি মুমিন ব্যক্তি হেদায়েত পাবে? শুধু কি যারা ইসলামের ভিতরে হেদায়েত পাবে? না, হুদাল লিন-নাস, গোটা মানব জাতির জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে হেদায়েত স্বরূপ রেখে দিয়েছেন। এই কোরআনের কাছে যারাই আসবে, এই কোরআনকে যারাই মেনে নেবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেদায়েত দিয়ে দেবে। শুধু মুসলমান না, শুধু মুমিন নয়, শুধু মুত্তাকিন ব্যক্তি নয়, গোটা মানব জাতির জন্য হেদায়েতের রাস্তা রেখে দিয়েছেন এই কোরআন। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু এই কোরআন ব্যতীত, কোরআন ব্যতীত অন্য জায়গায় যদি যাওয়া হয়, কোরআন যেখানে নাই, কোরআন যেখানে নাই সেখানে যদি কেউ যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেদায়েত থেকে সরিয়ে দেবে। নিজে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সরিয়ে দেবে। কারণ কোরআন নাই, আপনি সেখানে গেলেন কেন?
এমন যদি হয় পরিস্থিতি, কোনো ভাইকে আপনার জায় নামাজটা দিয়ে দেবেন। হ্যাঁ, এটা হতে পারে, এটা হতে পারে। আমরা আমাদের জায় নামাজটা রেখে দিয়ে চটটা আমরা দিয়ে দিতে পারি, চটটা আমরা দিয়ে দিতে পারি। যে আমরা আমাদের জায় নামাজটা রেখে দিয়ে চটটা দিয়ে দিই। আজকের এই সময় একটু কষ্ট হোক, একটু আমাদের জায় নামাজটা ময়লা হবে, তাতে সমস্যা নাই, ছেড়ে দিই। মাঝখানে আর একটা কাতারটা দিয়ে দেন, মাঝখানে আর একটা কাতার, আর একটা চট দিয়ে দেন, আর একটা চট দিয়ে দেন। তিন নম্বর, তিন নম্বর চটটাও দিয়ে দেন, তিন নম্বর চটটা দিয়ে দেন। সম্মানিত ভাইরা, তিন নম্বর চটটাও দিয়ে দেন। জি আলহামদুলিল্লাহ, তিন নম্বর চট আমাদের মাঝ থেকে চলে গেছে। সকলে কথা না বলে আমরা তাকবীর বলি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমরা সকলে তাকবীর বলি, কথা না বলি, কথা না বলে তাকবীর বলি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। জি আলহামদুলিল্লাহ, আমরা আমাদের চটগুলো আমরা দিয়ে দিই, আমাদের চট যদি লাগে ইনশাআল্লাহ আরো দেবো, আর লাগবে না। জি পেছনে চট আর লাগবে না। আমরা আমাদের আর মাঝখান থেকে আর কেউ ওঠাউঠি করবেন না, মাঝখান থেকে আর কেউ ওঠাউঠি করবেন না, আপনারা বসেন। জি জি আলহামদুলিল্লাহ, আমরা এখনই শুরু করুন।